সাতক্ষীরা সদর উপজেলার ৫ নং শিবপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সোহেল আহমেদ মানিক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে 31 দফা বাস্তবায়নের লক্ষ্য নিয়ে এগিয়ে যাই এবং কাজ করি।
সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির এই ৩১ দফার বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে নেতারা বলেন, আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণের মাধ্যমে দেশ ও জাতির সম অধিকার বাস্তবায়ন করা হবে। এ সময় দফা বাস্তবায়ন করা হলে রাষ্ট্রের সব সাংবিধানিক কাঠামো সংস্কারের মাধ্যমে জাতিকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এতে কোনো রাজনৈতিক বৈষম্য থাকবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ১ নং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম সরোয়ার, মোহাম্মদ ইসমাইল হোসেন নীরব, ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ তাজুজ্জান তাজু, ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ আব্দুল সবুর শিমুল ও শাহিন আলম, মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, মোহাম্মদ গোলাম মোস্তফা, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ গোলাম রাব্বানী, সাবেক সহসভাপতি মোহাম্মদ আবদুল্লাহ ভূঁইয়া, সাবেক সভাপতি মহাসিন আলম, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। আনুষ্ঠানিক সার্বিক পরিচালনা করেন ইসমাইল হোসেন নীরব।
আল্লাহ, তারা এই ইফতার মাহফিল আয়োজন করেছে। কবুল করে নাও, আমাদের নামাজ কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলের সমস্যার সমাধান করে। আমাদের দল তো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতে পারে এমন তৌফিক তুমি আমাদেরকে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।